হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে জানাই শুভ বিজয়া। কিন্তু বিজয়া হলেও কি হয়েছে, আমাদের ঠাকুর দেখা কিন্তু এখনও শেষ হয়নি। তো আজকে হচ্ছে একাদশীর পরের দিন। তো আমরা আজকে গেলাম হচ্ছে রাম মন্দির। তো আমাদের যাওয়ার কথা ছিল পাঁচটায়, লাইটিং দেখবো বলেই যেতাম, কিন্তু একটা ভিডিওতে আমরা জানতে পারলাম যে চারটের সময় মন্দিরের গেট বন্ধ করে দেওয়া হবে, কারণ প্রতিমা নিয়ে তারা চলে যাবে, প্রতিমার বিসর্জন হবে আর কি। তো আমরা তাড়াতাড়ি করে শুনে পর খেয়ে দেয়ে তো দৌড়াতে দৌড়াতে চলে গেলাম রাম মন্দির। তো আমি তো ভেবেছিলাম যে আমাদের মেট্রো করে যেতে যেতেই বেজে গেছে, ফুলবাগান দিয়ে মেট্রো করে যেতে যেতে বেজে গেছে হচ্ছে সাড়ে তিনটে। তো আমি তো ভেবেছি ব্যাস হয়ে গেল রাম মন্দির ঘোরা, কিন্তু কারণ অনেক ভিড় থাকবে আমি জানতাম, কিন্তু আমি গিয়ে দেখলাম এক ফোঁটাও ভিড় নেই। তো আমরা একদম ডাইরেক্ট সা সা করে ঢুকে গেলাম। তো দেখ, তোমাদের সাথে কথা বলতে বলতেই দেখো আমার পুরো প্যান্ডেলটা ঘোরা হয়ে গেল, ভেতরটা তোমাদেরও দেখিয়ে দিলাম। তো এই যে হচ্ছে প্রতিমা, আমি তো বলবো প্যান্ডেলটার থিমটাও ভীষণ সুন্দর হয়েছে এবং ঠাকুরটাও খুবই সুন্দর হয়েছে। তো এতটাই ফাঁকা ছিল যে আমরা একটু ঢঙ্গও করে নিলাম। তো আমি এখানে তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমরা ঝাড়বাতির সামনে দাঁড়িয়েছিলাম আর কি। তো এবার আমি হচ্ছে ঠাকুর প্রণাম করছি। আমি আগে সব ঠাকুরগুলো প্রণাম করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো এইদিকে হচ্ছে সরস্বতী ঠাকুর। আর আমাকে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর ত্রিনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার মাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো ভ্লগটা আসতে একটু দেরি হচ্ছে, কারণ এডিট করা, মানে আমরা তো গেছি একাদশীর পরের দিন, মানে ভাবতে পারছো কতটা দেরি করে গেছি। আমাদের তো যাওয়ার কোনো প্ল্যানিংই ছিল না, কিন্তু ভাবলাম না যাই। আর ইচ্ছা ছিল না, কারণ ওই এত ভ্লগারদের ভ্লগ দেখছি, তারপর ইনস্টাগ্রামে এত ভিডিও দেখছি, এত ভিড় এত ভিড়, ওই জন্য আর যাওয়ার কোনো ইচ্ছা ছিল না। তারপরে ভাবলাম না গিয়ে ঘুরেই আসি, দেখেই আসি, আর আমিও একটু ভিডিও করে আসি। তো ওই উদ্দেশ্যেই বেরিয়ে পড়লাম। আর দেখো ভিডিও করে দেখো সিংহটা দেখো হা করে রয়েছে কেমন। দুর্গা ঠাকুরের মুখটা জাস্ট অসাধারণ হয়েছে, অসাধারণ। তো দেখো আমি তোমাদেরকে এখন ঠাকুরগুলো ভালো করে দেখাচ্ছি, আর আমার প্রণাম করাও হয়ে গেছে। তো এই যে দেখো আমি সব সব ঠাকুরকে একটু দেখিয়ে দিই তোমাদের ভালো করে। সত্যি পুজোটার পাঁচটা দিন যেন কীভাবে কেটে যায়। তো এই হলো মন্দিরের বাইরেটা। তো বাইরেটার ভিউটা just awesome, just and just awesome. আমি আগেই বললাম আমার প্যান্ডেলটা খুব পছন্দ হয়েছে। তো আমি এখানে দাঁড়িয়ে কিছু রিলসও বানিয়েছি, ফটোও তুলেছি আমরা। ফাঁকা ফাঁকা ছিল, ভিড় হয়েছে কখন বলো তো, সাড়ে পাঁচটা পাঁচটার দিকে। তো এই যে হনুমানজি, তো তারপর তুলি একটা আইসক্রিম কিনলো, ওই যে এই ও যেটাতে হাত দিয়েছে হোয়াইট অ্যান্ড চকলেটের মধ্যে, ওইটাই ওকে কিনে দিয়েছি। তো দুটো ও একটা নিয়েছে, আমি একটা নিয়েছি। তারপর আমি এখানে একটু লেবু জল খাবো, গরম লেগে গেছে আমার, বাবারে বাবা। তারপরে এই যে একটু লাইটিং দিয়েছে, বাট সেই দিন লাইটিংটা যেটা দেখবো বলে গেছি, লাইটিংও অনেকেই লাইটিং দেখবে বলে গেছিলো, কিন্তু তারপরে ঘোষণা করা হলো যে যারা যারা লাইটিংয়ের জন্য বসে আছেন তাদেরকে বলছে আজকে লাইটিং দেওয়া হবে না। তো সেই দিন প্রতিমা নিয়ে, প্রতিমা বিসর্জনের দিন ছিল, ওই জন্য লাইটিংটা দেয়নি, কিন্তু এই দিকের লাইটগুলো জ্বালিয়েছিল, আর ওই হনুমান মন্দির, হনুমান ওই ফটোটার ওই লাইটটা জ্বালিয়েছিল। তো আমরা এই দিকে সোজা আসছি, এখানে দেখলাম অনেক ঘুগনির দোকান আছে, ভেলপুরি, চাট, তারপর অনেক দোলনা বসেছে, তুলি দোলনাও চড়েছে, এদিকেও আইসক্রিম, ঘুগনি, ফুচকা বসেছে, মেলা মতো বসেছিল। সেদিনও ভালোই ভিড় হয়েছে। এবার দেখো যত সন্ধে হচ্ছে তত ভিড় বাড়ছে, দেখো ভিড় দেখো আরও ভিড় হয়েছে। আমরা যখন আসছি না তখন আরও ভিড় হয়েছে। তো এইটা হলো একটা দোলনা যেটা বন্ধ ছিল। এই হলো আর একটা ছোটা ভীমের, তো এটাও বন্ধ ছিল, আর নাগরদোলনাটাও বন্ধ ছিল। আর এই যে হচ্ছে ঘূর্ণি, উফ এইটা আমার চড়ার গাইস খুব ইচ্ছা আছে, কিন্তু আমাকে কেউ তোলে না, কিন্তু আমি উঠবো, বড় হয়ে ঠিক উঠবো। আমার এটা চড়ার খুব ইচ্ছা। এটা ব্রেক ড্যান্স, ব্রেক ড্যান্স আমার চড়তে খুব ভয় লাগে, ছোট্টবেলা থেকে আমার ব্রেক ড্যান্স চড়তে খুব ভয় লাগে। তো আমার ব্রেক ড্যান্সটা ভালো লাগে না, বাট এই ঘূর্ণিটা ভালো লাগে বেশ। তো এই যে তুলি, ওই দেখো তুলি দোলনায় গাড়িতে উঠে পড়েছে, গাড়িতে উঠে ঘুরছে। গাড়িতে উঠবো বলে জেদ করে আর একটু উঠেই নেমে পড়ে। তো এই হনুমান এই গেটটার মুখে একটা ফুচকার দোকান বসে, ওখান থেকে আমরা ফুচকা খাচ্ছি। এই দেখো আমার ফুচকা খাওয়ার ভিডিওটাও তুলে নিয়েছি। তো এর একদম অপ সামনেই বসে ফুচকাটা, ওখান থেকেই ফুচকা খেয়েছি আমরা। তো এই যে, তো এইবার সন্ধে হয়ে যাচ্ছে, এবার আমরা একটু বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার আগেই হাঁটার সময় দেখলাম তো অনেক লক্ষ্মী ঠাকুর। আর আমি যেদিন ভয়েস দিচ্ছি না সেটাও হচ্ছে আজকে লক্ষ্মী পুজো। আর তোমাদের সবাইকে জানাই লক্ষ্মী পুজোর অনেক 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 শুভেচ্ছা। আর কালকে আমি ভ্লগটা আপলোড করব, তো কালকেও লক্ষ্মী পুজো থাকবে, তো তোমাদের জন্য লক্ষ্মী পুজোর অনেক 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 শুভেচ্ছা। তো আমিও কত লক্ষ্মী ঠাকুর দেখেছি দেখো, মানে দোকানে ভরপুর লক্ষ্মী ঠাকুর। তো ভিডিওটা কেমন লাগলো জানি।